সাইয়েদান ইব্রাহিম বললেন লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাকুম ফি যালালিম মুবিন তোরাও শেষ তোর বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও গুল্লাই তোরাও গুল্লাই চিল্লায় কোন ঠিক কি কি কনভারসেশন এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছিল না সরস্বতী এটা বোধহয় হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক এক জনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই এক জনের কাছে তিনি কে আল্লাহ এটা কঠিন না সহজ

অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারাদার এখন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কোন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ঠিক আছে আজকে পাহারা দি মুজন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতে দি যা এইবার সাইয়েদ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথাবকতন আল্লাহ তুলে দিলেন আল্লাহু ঘরে দেবীর ঘরে ঢুকে ঘুরে গণেশ আর একটা এরকম আর একটা নাড়ি আর একটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতে কোপায় আসে না নাই সবগুলোর সামনে যায় যে দেখে আর অবাক কত ধরনের এরা কত কিছু চায় আর যে দেখেন প্রত্যেকটার সামনে ডেইজার্ট আইটেম মিষ্টির এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চমচম দুধ মালাই মালাই চবছানা নাই জিবে পানি চলে আসছে নাকি তো সৈয়দ নে ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সৈয়দ ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুল্লা ধরি